আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই একটা ড্রেস চাইছেন, সেটা হলো আমাদের সবার প্রিয়, সেটা হলো আমাদের বেক্সি অরগেন্ডি সুপার, যেটাকে বলে অরগেন্ডি সুপার বলি আমরা। এই অরগেন্ডি সুপারটা খুব হিউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, প্রচণ্ড রকমের ডিমান্ড এটার। আপনারা যদি আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলেই কতটা লাক্সারি এই প্রোডাক্টটা। আর এটার প্রাইসটা খুবই কম রাখছে, আমরা একদম সীমিত প্রফিট করি। আপনারা জানেন যে আসলেই খুব সীমিত প্রফিট করি, কিন্তু এটা যে কোয়ালিটি মেনটেন করতেছে আপনি 100 100 কোয়ালিটি। তো দেখেন এটার কোয়ালিটি অসম্ভব সুন্দর, এটার কোয়ালিটি আপনার পছন্দ হবেই হবে, এরকম একটা কোয়ালিটি, ঠিক আছে। আপনি শোরুমে আপনাকে ইনভাইট করতেছি, আপনারা শোরুমে আসেন, তাহলে বুঝতে পারবেন যে তাকওয়া অ্যাপারেলস আসলেই কী রকমের প্রোডাক্ট দিচ্ছে, কেমন রেঞ্জের প্রোডাক্ট দিচ্ছে। সো শোরুমে না আসলে কিন্তু এটা বোঝানোই পসিবল না, ঠিক আছে। দেখেন এটার কত সুন্দর কোয়ালিটি, আলহামদুলিল্লাহ আপনি মন ভরে যাবে এটার কোয়ালিটি দেখলে। দেখেন কত সুন্দর কোয়ালিটি মেনটেন করতেছি, মাশাআল্লাহ, আপনি দেখলে মন ভরে যাবে। একটা প্রোডাক্ট খুলে দেখালাম, আরও কয়েকটা প্রোডাক্ট খুলে দেখে আমি, খুবই চমৎকার প্রোডাক্ট। আপনারা যদি এই বেক্সি অর্গেন্ডির নিতে চলে আসে শোরুমে, আমি বলবো আপনার লাকি, কারণ এই প্রোডাক্টটা আমাদের হিউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, হিউজ চলতেছে আমাদের এখানে। তো আপনি যদি শোরুমে আসেন তখন বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটার কতটা ডিমান্ড, ঠিক আছে। তো এই জন্য বলবো সবাইকে বলি যে শোরুমে চলে আসেন, শোরুমে এসে এখন কেনাকাটা করেন। এখন হচ্ছে অনলাইনে একটু চাপ থাকবে, আর যারা হচ্ছে ধৈর্য আছে তাদের, হ্যাঁ একটু ওয়েট করতে পারবেন, তারা হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করবেন এবং সবাই চেষ্টা করবেন সুন্দরবন কুরিয়ারে নেওয়ার জন্য। এখন হোম ডেলিভারি নেওয়া মানে রিস্কি, এখন সবাই সুন্দরবনে নেবেন এবং ফুল পেমেন্টে নেবেন, ঠিক আছে। সব থেকে ভালো ফুল পেমেন্ট করে নেবেন। সো বাটিকের রাজ্যে আপনাদেরকে নেব, এখানে প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট একটা খুলে দেখালাম, এখান থেকে একটা খুলে দেখানো উচিত। যেমন এই প্রোডাক্টটা খুলে দেখাই, খুব সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটার 5টা কালার আছে, হ্যাঁ, এটা একই প্রাইস, এটাও বেক্সি অর্গেন্ডি, এটা নতুন তুলির মধ্যে করে দিচ্ছি আমরা, ঠিক আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ, পছন্দ হবেই হবে। দেখেন কতটা সুন্দর, দেখছেন, ওয়াও, সুন্দর না? খুবই দারুণ প্রোডাক্টটা। এটা কিন্তু প্যান্টটাও আমরা টাইডি করা আছে, এই যে প্যান্টটাও টাইডি করা এবং হাতাটা টাইডি করা। তারপর হচ্ছে এটার সেলোয়ারটা, মানে অসম্ভব সুন্দর একটা সেলোয়ার, মানে সেই লেভেলের একটা সেলোয়ার। দেখেন এই যে দেখছেন, সেই লেভেলের একটা সেলোয়ার। তো যারা হচ্ছে আমাদের এই অর্গেন্ডি বেক্সি সুপার অর্গেন্ডিটা নেবেন তারা শোরুমে চলে আসেন। এই মুহূর্তে শোরুমে আসার কোনো বিকল্প নাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।